এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দুই বাংলাতে বৃষ্টিপাত হতে পারে এমনটা খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাতে এই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং জানাবো। এর পাশাপাশি প্রবল ঠান্ডায় কাঁপবে বাংলা, কারণ বিহার পর্যন্ত শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। আবহাওয়া পরিস্থিতিতে আমূল একটা পরিবর্তন আসছে। এদিকে বৃষ্টিপাতের পরেই ঘন কুয়াশায় ভোগাবে বাংলায়, এমনটা নতুন করে সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামী দিনে আবহাওয়া পরিস্থিতি কোন কোন এলাকায় কেমন হতে চলেছে আমরা এই ভিডিওতে জানাবো। এর পাশাপাশি দক্ষিণ ভারতে বর্ষা এখন কমার দিকে রয়েছে এটাও জানিয়েছে। শৈত্যপ্রবাহ কতটা পর্যন্ত এলাকাতে প্রভাব দেখাবে, তার ফলে তাপমাত্রা কত ডিগ্রি নেমে যেতে পারে এবং ঠান্ডার প্রকোপ কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি হতে পারে আমরা এটাও আলোচনা করার চেষ্টা করব। এতটা বিষয় আপনাদের জানাবো, তাই একটু সময় লাগতে পারে। আমরা প্রথমে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে তাদের লেটেস্ট খবরে, সেটা জানিয়ে দেবো। এর পাশাপাশি তারপর আমরা আলোচনা করব আবহাওয়া পরিস্থিতি আমরা উইন্ড থেকে কিভাবে পাচ্ছি। আজ আপনার এলাকায় ঘন কুয়াশা এবং হালকা কুয়াশা ছিল কিনা জানাবেন। বাংলাদেশে ব্যাপক পরিমাণে কিন্তু কুয়াশা লক্ষ্য করা গেছে, অনেক জায়গাতে রোদ দিনভর প্রায় বেরোয়নি, এরকম অবস্থাও কিন্তু ছিল। তো তারই মধ্যে আরও কি ঘন কুয়াশা থাকবে অনেকে জিজ্ঞেস করেছেন। উত্তর পূর্ব ভারতেও বেশ কিছু অংশে এখনও সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তরের। পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে প্রবল ঠান্ডার জন্য লাল সতর্কতা এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশনও থাকতে পারে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝাও আসবে এমনটা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। সমস্ত বিষয়গুলিকে আমরা জানাবো, তাই দেখতে থাকুন। আমরা প্রথমে দেখে নিচ্ছি এখন ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট, তারপর আমরা এখানে ফেরত আসছি। তার আগে একবার আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি উপকৃত হবেন, ভবিষ্যতের গুরুত্বপূর্ণ আপডেট এবং নিয়মিত যে পরিবর্তনগুলি আসছে সেগুলি জানতে পারবেন। আমাদের আপডেট ভালো লাগলে আমাদের অনুপ্রাণিত করার জন্য যারা দেখছেন অবশ্যই প্রত্যেকে লাইক করে দেখতে থাকুন। এছাড়া যেটা বলবো যে যদি সতর্কতা মনে করেন শেয়ার করতে পারেন এবং আপনাদের নিকট আত্মীয়কেও শেয়ার করে এটা জানিয়ে দেবেন যে ঠান্ডা পরিস্থিতি কিন্তু ব্যাপক আকারে আসছে, অনেকটাই তাপমাত্রা নামবে এবং বৃষ্টিপাতের একটা খবর রয়েছে, তারপর একটা ঘন কুয়াশা কিন্তু পরিস্থিতি সেখানে দেখা যেতে পারে। তো চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তরের আপডেট, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বারোই জানুয়ারি যে আপডেট প্রকাশ করেছে সেখানে বেশ কিছু পরিবর্তন এনেছে। এবারে যে সিস্টেমগুলি রয়েছে সেটা নিয়ে একটু বলে দিই। প্রথম কথা হচ্ছে যে পনেরোই জানুয়ারির আশপাশ থেকে দেখুন এখানে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল, কেরালা, মাহে এবং সংলগ্ন অন্ধ্র উপকূলে এবং ইয়ানাম, রায়লসীমা এবং দক্ষিণ কর্ণাটকার ভেতরের দিকে কিন্তু এখানে বর্ষা যে উত্তর পূর্ব যে মনসুন ছিল সেইখানে কিন্তু এবারে সেসেশন আসছে, অর্থাৎ এগুলো কমে যাবে আস্তে আস্তে, এমন কিন্তু পরিস্থিতি অনুকূলে রয়েছে বলে জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। এদিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে লক্ষ্য করা গেছে, যার প্রভাবে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতের যে এলাকা রয়েছে সেখানে পাহাড়ি অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত তুষারপাত থাকতে পারে, মানে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশের দিকে। পাশাপাশি একটি ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারব্যান্স বা নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এফেক্ট দেবে ষোলোই জানুয়ারি নাগাদ হিমালয়ের পশ্চিম রিজিয়নে, যার প্রভাবে ওই পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত তুষারপাত থাকবে। এখানে বৃষ্টিপাত চলবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ ষোলো থেকে সতেরো এবং উত্তরাখণ্ডের দিকে সতেরো থেকে আঠেরো জানুয়ারি। এটা এগিয়ে যাবে পশ্চিম দিকে, পূর্ব দিকে, অর্থাৎ আমাদের বাংলা যেদিকে রয়েছে সিকিম ওইদিকে এগিয়ে যাবে, তার ফলে ওইদিকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তার মানে আমাদের উত্তরবঙ্গের বা সিকিম এবং সংলগ্ন উত্তরবঙ্গে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টিপাতও হতে পারে। আমরা দেখব আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় বৃষ্টিপাতের খবর দিয়েছে। পাশাপাশি এখানে ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে সকালের দিকে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এর পাশাপাশি আরও ঘন কুয়াশা সতর্কতা, অতি ঘন কুয়াশা সতর্কতা রয়েছে। উত্তরপ্রদেশের দিকে ছাড়া ঘন কুয়াশা থাকবে আগামী কয়েকদিনে, যেটা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন যে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এখানে উত্তরবঙ্গ, সিকিম, মধ্যপ্রদেশের উত্তর ভাগ, এছাড়া জম্মু ডিভিশন, পশ্চিম রাজস্থান, বিহার, উড়িষ্যার দিকে চোদ্দো তারিখ পর্যন্ত থাকবে। এছাড়া পূর্ব রাজস্থানে চোদ্দো তারিখ পর্যন্ত, আমাদের উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এখানে বারো থেকে পনেরোই জানুয়ারি এই কটা দিনে কিন্তু ঘন কুয়াশার সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশনগুলি লক্ষ্য করা যাবে উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া উত্তরাখণ্ডের দিকে। এদিকে নতুন করে তাপমাত্রায় যে পরিবর্তন এবং শৈত্যপ্রবাহের সতর্কতা সেগুলো আবহাওয়া দপ্তর উল্লেখ করেছে তাদের নতুন পরিবর্তনের আপডেটে। তো এই ধরনের পরিবর্তন আপনারা প্রতিদিনই জানতে পারবেন, আমরা যে রাত্রিকালীন যে আপডেটটা দিই সেখানে কিন্তু জানতে পারবেন। দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে যে আবহাওয়া দপ্তর বলছে ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি এখনও নামবে সর্বনিম্ন তাপমাত্রা, মানে রাত থেকে সকালে যে তাপমাত্রা থাকে সেখানে মধ্য ভারত থেকে আমাদের পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই দিকে তাপমাত্রা নামবে, তার প্রভাবটা তার মানে বাংলাদেশেও পড়বে এবং ধীরে ধীরে উত্তর পূর্ব ভারতেও কিন্তু এগিয়ে যাবে। দুই থেকে তিন দিনের মধ্যে এই তাপমাত্রার পতন হবে বলে জানাচ্ছে। এছাড়া যেটা বলছে যে কোল্ড ওয়েভ থেকে সিভিয়ার কোল্ড ওয়েভ এই কন্ডিশন মানে শৈত্যপ্রবাহ থেকে অতি শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে, সেই সম্ভাবনাগুলি থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লির পাশাপাশি এখানে রাজস্থান এবং উত্তরপ্রদেশ এর পাশাপাশি বিহারের দিকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত কোল্ড ওয়েভ কন্ডিশন থাকবে। তার মানে বুঝতে পারছেন যে বিহার পর্যন্ত শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করে দিয়েছে পাঞ্জাব থেকে একদম। এর প্রভাবে যেটা হবে আমাদের বাংলায় কনকনে ঠান্ডা কিন্তু পড়বে, যার জন্যই বলেছে মধ্য ভারত থেকে পূর্ব ভারতে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা এখনও কিন্তু নামবে, ধীরে ধীরে নামবে। এদিকে গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশন থাকবে উত্তরাখণ্ড, পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, অর্থাৎ পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, উত্তরাখণ্ড ওইদিকে ভয়ঙ্কর পরিস্থিতি। লাল সতর্কতা সম্ভবত জারি করা করতে পারে আবহাওয়া দপ্তর। দেখে নিচ্ছে লাল না কমলা না হলুদ রয়েছে, কমলা তো থাকবেই কিন্তু লাল মনে হচ্ছে থাকবে। আমার ছবিগুলো দেখায় লাল সতর্কতা কিন্তু রয়েছে, অর্থাৎ এতগুলি ব্যাপার যদি ওই এলাকায় থাকতে পারে তাহলে লাল সতর্কতায় থাকার কথা, সেটা জারি করেছে লাল কমলা সতর্কতা। এদিকে দেখুন হলুদ হলুদ সতর্কতা, অর্থাৎ এই জায়গাগুলো কিন্তু প্রচণ্ড ঠান্ডার মধ্যে থাকছে, সঙ্গে ঘন থেকে অতি ঘন কুয়াশা, একটা বিপরীত পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এখানে, জনজীবন একদম অতিষ্ঠ হয়ে উঠেছে। এর পাশাপাশি আমাদের উত্তর পূর্ব ভারত এবং যেখানে রয়েছে উত্তরবঙ্গের কিছু এলাকা সংলগ্ন বিহারেও কিন্তু এই পরিস্থিতি দেখা যাচ্ছে যে কিছু কিছু অংশে সতর্কতা, ঘন কুয়াশা। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে কোনো সতর্কতা নেই, কিন্তু উড়িষ্যা দিকে একটু ঘন কুয়াশা থাকতে পারে। এই যে কন্ডিশন রয়েছে তেরো তারিখ চোদ্দো তারিখ পর্যন্ত এই এলাকাগুলোতে ভালোই ঠান্ডা দাপট থাকবে। ধীরে ধীরে কুয়াশাগুলি আস্তে আস্তে কমতে থাকবে, কিন্তু যেটা রয়েছে পরিস্থিতি একটা অনুকূলে থাকবে, যেটা হচ্ছে বৃষ্টিপাত আসতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেটা আমাদের জানাচ্ছি। তো পনেরো ষোলো তারিখ দিকে এইগুলোতে আস্তে আস্তে কুয়াশা কন্ডিশনগুলো কমলেও মূলত পাঞ্জাব হরিয়ানার সাইডে কিন্তু ভালোই ঠান্ডা এবং কুয়াশার দাপট এখনও জারি থাকবে। তো উত্তর পূর্ব ভারতে ষোলো তারিখের দিকে দেখুন এগুলোতে কিন্তু কোনো সতর্কতা নেই যে এখানে কোনো রকম কুয়াশা থাকতে পারে, কিন্তু এগুলোতে আবার কুয়াশা আসবে, সেটা আপনাদের বলে রাখলাম। চলুন আমরা দেখি আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বারো তারিখ সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করে দিয়েছে পরবর্তী পাঁচ দিনের জন্য নতুন পরিবর্তন। হালকা থেকে মাঝারি মানে কুয়াশা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুদিন, এর পাশাপাশি শুকনো আবহাওয়া চলবে, কিন্তু ষোলো থেকে সতেরোর মধ্যে বৃষ্টিপাত থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে। হালকা বৃষ্টিপাত আপাতত হতে পারে উত্তরবঙ্গে, এমনটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর ষোলো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে। তবে আরও পরিবর্তন পাবেন, সেগুলি পরবর্তী ক্ষেত্রে জানাবো। সিকিমের দিকে যেটা হবে, সিকিমের দিকেও কিন্তু বৃষ্টিপাত এবং তুষারপাতের কথা বলছে পনেরো জানুয়ারি এবং ষোলো জানুয়ারি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন নতুন পরিবর্তন হয়েছে, হালকা থেকে মাঝারি মানে কুয়াশা এখনও দুদিন পাওয়া যাবে। এর পাশাপাশি আবহাওয়া শুকনো থাকলেও একটুখানি পরিবর্তন, যেটা আমাদের বলছিলাম যে সতেরো তারিখ আঠেরো তারিখের থেকে উনিশ তারিখের মধ্যে একটা পরিবর্তন আসবে, তবে আঠেরো থেকে উনিশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা এবারে কিন্তু যেটা আবহাওয়া জানাচ্ছে যে ষোলো তারিখ থেকে বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাবে উপকূলবর্তী যে জেলা রয়েছে, যেখানে হালকা বৃষ্টিপাত দেখা মিলতে পারে কি দু এক জায়গাতে, সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই সময়কালে বাকি অংশের আবহাওয়া শুকনো থাকবে, কিন্তু এই যে জলীয় বাষ্প ঢুকছে এখানে কিন্তু কুয়াশা পরিস্থিতি তৈরি হতে পারে এবং বৃষ্টিপাত যখন বাড়তে পারে তাহলে কিন্তু ঘন কুয়াশা আরও বাড়তে পারে। সতর্কতা পরবর্তী ক্ষেত্রে হয়তো আসবে, জানাতে পারে আবহাওয়া দপ্তর, সেগুলি পরবর্তী ক্ষেত্রে জানা জানতে পারবেন, নজর রাখবেন। এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এখানে কিন্তু এখন শুকনো আবহাওয়া থাকবে। আমরা বৃষ্টিপাত নিয়ে আলোচনা করব উইন্ডিতে। এখন যেটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর আলিপুর যে আরও রাতের তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি নামবে দুদিনের মধ্যে, এটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর।
সতর্কতা পেয়ে চলে এলাম। এখানে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি এই যে জেলা জেলাগুলি রয়েছে এখানে কিন্তু ঘন কুয়াশার সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সিকিমের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো সতর্কতা না থাকলেও বিহারের দিকে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে বলছে যে ঘন কুয়াশা এবং কোল্ড ওয়েভ শৈত্যপ্রবাহ কন্ডিশন শুরু হয়েছে এবং এখানে কোল্ড ডে কন্ডিশনও কিন্তু থাকছে। তিন দিন এই সতর্কতা জারি রয়েছে। ঝাড়খণ্ডে কোনো সতর্কতা না থাকলেও উড়িষ্যার দিকে থাকছে ঘন কুয়াশার সতর্কতা। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে আঠেরো তারিখের দিকে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে ষোলো তারিখ থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে শুরু হতে পারে। দেখি আমরা এখানে মেঘটা কিছু পাচ্ছি কিনা, একটু মেঘ মেঘ ভাব পাওয়া যাচ্ছে এবং যে জলীয় বাষ্প এখানে যে বায়ু প্রবাহ থাকছে এই বায়ু প্রবাহগুলো এখান থেকে একটু করে ঘূর্ণি নিচ্ছে। দেখুন এখানে এইভাবে ঘূর্ণি নিচ্ছে, যেটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে মেঘলা তৈরি করার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এই সময়কাল পর্যন্ত তাপমাত্রা কিন্তু এখানে এগারো ডিগ্রি দেখা যাচ্ছে। ধানবাদের দিকে অনেকটাই নামবে ন ডিগ্রি এবং কলকাতার দিকে এগারো ডিগ্রি পরিস্থিতি থাকছে, বারো চোদ্দো কুমিল্লা এগুলোতে কিন্তু কুয়াশার পাশাপাশি তাপমাত্রা অনেকটাই পতন থাকবে। অর্থাৎ উত্তরবঙ্গ থেকে দেখুন আলিপুরদুয়ার জলপাইগুড়ির দিকে বারো থেকে চোদ্দো অনেকটাই কিন্তু ঠান্ডা থাকবে। অর্থাৎ আগামী যে শৈত্যপ্রবাহ চালু হচ্ছে হয়েছে তার প্রভাব আমাদের বাংলাতে কিভাবে আসছে, তার মানে যেটা দেখা যাচ্ছে যে শনিবার কিন্তু ধানবাদের দিকে নয় অর্থাৎ ছয় আট নয় এইভাবে তাপমাত্রার পতন হবে, অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু আগামী কয়েকদিন পাবেন শুকনো আবহাওয়ার পাশাপাশি। আমরা বৃষ্টিপাত আলোচনা করছি। দিল্লির দিকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে এবং তার প্রভাব বুঝতে পারছেন শৈত্যপ্রবাহের প্রভাব তাহলে থাকছে। তো কনকনে ঠান্ডায় আমরা পড়তে চলেছি, এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। রাত থেকে সকালে ভালোই ঠান্ডা কিন্তু থাকবে। চাষি ভাইরা যখন মাঠে যাবেন একটু সাবধানে এটা মাথায় রাখবেন যে ভালোই কিন্তু ঠান্ডা পাবেন। এর পাশাপাশি বৃষ্টিপাত কেমন হবে সেটা আমরা জানাচ্ছি। তো ন ডিগ্রি বারো ডিগ্রি, সুতরাং ষোলো তারিখ পর্যন্ত আপাতত বৃষ্টিপাতের বড় কোনো খবর নেই। এই পর্যন্ত তাপমাত্রা ভালোই পতন থাকবে। আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখ আশপাশ থেকে একটু মেঘলা ভাবটা বাড়বে এবং একটু কুয়াশা কুয়াশাও থাকবে। সতেরো তারিখের দিকে কুয়াশা পরিস্থিতি তৈরি হবে এবং এখানে জলীয় বাষ্পযুক্ত মেঘ মনে হচ্ছে তৈরি হতে পারে। এই যে উড়িষ্যা ধরে এখানে এই সময় ষোলো থেকে সতেরোর মধ্যে, তাহলে রাত থেকে সকালে যদি বলেন তাহলে উপকূলবর্তী এলাকাতে মেঘলা ভাব থাকবে এবং বৃষ্টিপাতে যদি ফেলি তাহলে হালকা হালকা বৃষ্টিপাতের প্রভাব থাকতে পারে, কিন্তু বড় বৃষ্টিপাত সতেরো তারিখের দিকে দেখতে পাওয়া যাচ্ছে না আপাতত। এবারে আমরা এটাকে আরও একটু আলোচনা করি। সতেরো থেকে আঠেরো তারিখের দিকে নিয়ে যাচ্ছি। দেখুন ধীরে ধীরে জলীয় বাষ্প মনে হচ্ছে যেন এখানে বাড়ছে এবং এই এলাকাতে মেঘ আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং সতেরো তারিখে দেখুন রাতের আশপাশ থেকে কিছুটা মেঘলা ভাব বেড়ে যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে শুধুমাত্র দক্ষিণ এই নিচের দিকের এলাকা নয়, এখানে কিন্তু বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া সংলগ্ন হুগলি, এবং উত্তর চব্বিশ পরগনার পাশাপাশি যশোর, লোহাগড়া এই দিকেও মেঘলা ভাবটা বাড়ছে। এইভাবে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কিছু কিছু হাং মেঘলা মেঘলা ভাব সিকিম এবং তার সঙ্গে উত্তর পূর্ব ভারতেও দেখা যাচ্ছে বিক্ষিপ্তভাবে। এটাকে আমরা আমরা বৃষ্টিপাতে ফেলবো। দেখুন বৃষ্টিপাতে একটু লাল লাল কালারও আসছে, তার মানে এই পূর্ব বর্ধমান বা পশ্চিম এখানে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এই এলাকা ধরে একটা বৃষ্টিপাতের পরিবেশ এগোতে পারে। এবং তবে মনে হচ্ছে যেভাবে ছড়াচ্ছে জলীয় বাষ্প, তাতে একটু ঘুরিয়ে ফিরে এদিক ওদিক করে হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি মনে হচ্ছে, কিন্তু ভারী আকারে হবে বলে মনে হচ্ছে না। কিন্তু কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী ভাব এখনও দেখাচ্ছে এই এলাকা জুড়ে ঝাড়খণ্ড এবং সংলগ্ন উড়িষ্যা, তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এই যে এলাকা রয়েছে, যশোর, লোহাগড়া, মাদারীপুর কাছাকাছি পর্যন্ত, সঙ্গে কিছু রাজশাহী ধরেছে, এই এলাকার মধ্যে একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে এখানে মেঘলা আকাশ হবে। ফলে এই যে মেঘলা আকাশ হবে, এখানে কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশাও পরবর্তী ক্ষেত্রে তৈরি হতে পারে। এই দেখুন সাদা সাদা কালার চলে আসছে, তার মানে ঢাকা সহ একদম এই এলাকাতে ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকতে পারে। এগুলো কিন্তু থাকবে এই সময়কালটার মধ্যে। এই যে সতেরো থেকে দেখুন ষোলো তারিখে যদি তাপমাত্রা দেখাই ন ডিগ্রি, দেখুন এখানটাতে ন ডিগ্রি লেখা রয়েছে ভালো করে, এই যে ন ডিগ্রি পাচ্ছেন এটা কিন্তু সতেরো তারিখের দিকে, তার মানে তাপমাত্রা একটু করে বাড়বে ধীরে ধীরে, নয়টা হয়ে যাচ্ছে সকালের দিকে বারো, আঠেরো তারিখে এটা চলো হয়তো আর একটু বেড়ে যেতে পারে, ষোলো, উনিশ তারিখের দিকে এটা এক ডিগ্রি দু ডিগ্রি কমছে, কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে মনে হচ্ছে যেন তাপমাত্রা নামবে। কুড়ি তারিখের মধ্যে দেখুন আবার তাপমাত্রা দশে ঢুকে যাচ্ছে পশ্চিমের দিকে জেলাগুলিতে, কলকাতার দিকেও এইটা আস্তে আস্তে তেরো থেকে পনেরো, অর্থাৎ এই সময়কালের মধ্যে আবার একটা ঠান্ডা পাওয়া যাবে এবং উত্তর পশ্চিম দিক থেকে আবার হাওয়া আসতে শুরু করবে। অর্থাৎ এই বৃষ্টি পড়ে যে ঠান্ডাটা থাকবে সেটা কিন্তু বেশ কনকনে হতে পারে। এবারে আমরা একটু বৃষ্টিপাত নিয়ে আলোচনা করি। বৃষ্টিপাতটা দেখছিলাম, কিন্তু বৃষ্টিপাতগুলো কেমন হবে সতেরো আমরা ষোলো তারিখে দেখলাম যে খুব বেশি নেই, যদিও আবহাওয়া দপ্তর বলেছে হালকা ফুলকা হতে পারে, কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, রংপুরের দিকে একটু মেঘলা ভাব এবং আসাম, মেঘালয়ের দিকে হতে পারে। এগুলোর পরে যেটা হতে পারে যখন দেখাচ্ছি ষোলো তারিখের দিকে তার বড় কিছু নেই, সতেরো তারিখের দিকে একটু মেঘলা ভাব দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা ধরে একটু আসতে পারে। দেখুন দেখতেই পাচ্ছেন এইভাবে আসতে পারে, কিন্তু হালকা হালকা যদি কেউ হয় তাহলে সেটা হচ্ছে যে এই নিচের দিকের এলাকাতে। কিন্তু রাতের কাছাকাছি সময়তে এই যে মেঘগুলো এগুলো আরও পরিবর্তন হবে, এটাই যে একদম হবে সেরকম নয়, এই সমস্ত এলাকাতে কিছু কিছু পরিবর্তন পাওয়া যাবে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা ইঙ্গিত দিচ্ছে, যেটা মুর্শিদাবাদ, বীরভূম এবং তার সঙ্গে কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া সংলগ্ন উড়িষ্যা এবং ঝাড় এখানে উড়িষ্যা বলছে, এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা এবং তার সঙ্গে যেটা রয়েছে হুগলি এবং বাংলাদেশের যশোর, লোহাগড়া। এবার এইটাকে আরেকটু দেখি, ট্র্যাকটা করি। বৃষ্টিপাতগুলো কিন্তু এই এলাকা ধরে দেখুন মুর্শিদাবাদ ধরে এই এরা কিন্তু বাংলাদেশে একটু খুলনা, যশোর, লোহাগড়া, নড়াইল, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, করিমপুর এইগুলোতে কিন্তু মেহেরপুরের কাছাকাছি ঢাকা পর্যন্ত দেখাচ্ছে। এবারে ত্রিপুরা এগুলোতে বৃষ্টিপাত হবে, দেখুন ভালো করে দেখুন, চট্টগ্রাম হবে কিনা, বরিশাল হবে কিনা, এই দিকে কিন্তু কিছুটা এগোতে পারে। এটা আঠেরো তারিখে দেখা যাচ্ছে, আঠেরো তারিখে আরও একটু মেঘলা বাড়বে। সেক্ষেত্রে দেখা যায় যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং উপকূলবর্তী দীঘা, মন্দারমণি এই সমস্ত ধরে খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর এগুলো সব ধরে খুলনা, সাতক্ষীরা পর্যন্ত, এখন যশোর, লোহাগড়া, মাদারীপুর এই এলাকা পর্যন্ত, মতিরহাটের ঠিক আগে পর্যন্ত, ফরিদপুর পর্যন্ত যে এলাকা রয়েছে এইগুলোতে পর্যন্ত একটু করে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। প্রচণ্ড বৃষ্টিপাত যে হবে সেরকম নয়, ভারী বৃষ্টিপাত ভাসিয়ে দাঁড়িয়ে মানে একাকার কাণ্ড করে দেবে সেরকম নয়, একটু হালকার মধ্যে বৃষ্টিপাত বা মাঝারির মধ্যে বৃষ্টিপাত কিছু সময় হতে পারে। এতে হয়তো কিছু চাষি ভাইদের বেশ জমি মানে এটা কাজে লাগতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে বেশি হয়ে গেলে। কিন্তু আপাতত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে রয়েছে, একটু পরিবর্তন হতে পারে, নজর রাখবেন তাহলে বুঝে যাবেন। উনিশ তারিখ থেকে পরিস্থিতি আস্তে আস্তে বদল হতে, সুতরাং খুব কম সময়ের বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাতের একটা পরিস্থিতি আসছে মাঘ মাসের প্রথম সপ্তাহে। এবং বঙ্গোপসাগর, আরব সাগর এই সময়কালের মধ্যে কোনো রকম কোনো সিস্টেম বা কিছু থাকবে না। আর এখানে বর্ষা যেহেতু উঠে যাচ্ছে বলেছে আবহাওয়া দপ্তর, তাই কিন্তু দেখুন দক্ষিণ ভারতে আর বর্ষা বৃষ্টিপাতের মতো ব্যাপারগুলো থাকছে না। পনেরো তারিখ থেকে একদম অনেকটাই কমে যাচ্ছে, অর্থাৎ যে বৃষ্টিপাতগুলো চলছিল সেগুলো কিন্তু কমে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার আপাতত রয়েছে, পরিবর্তনগুলি পরবর্তীকালে জানিয়ে দেবো। ধন্যবাদ।